nadia জেলার হবিবপুরের রাঘবপুর মাঠপাড়ার বাসিন্দা হস্তচালিত তাঁতশিল্পী পিকুল রায় এক বছরেরও বেশি সময় ধরে সিল্কের সুতোয় সূক্ষ্ম কাজের মাধ্যমে হস্তচালিত তাঁতে বুনেছেন আস্ত একটি শাড়ি। নাম দিয়েছেন রামায়ণ। শাড়িতে ফুটিয়ে তুলেছেন রামের বনবাস থেকে রাম রাবণের যুদ্ধ হয়ে অযোধ্যায় ফিরে রামের অভিষেক পর্যন্ত। অসাধারণ শিল্প নৈপুণ্য ফুটে উঠেছে তার এই শাড়িতে, যা বাংলার হস্তচালিত তাঁত শিল্পের এক অনন্য নিদর্শন। শাড়িটি দেখার পর বহু মানুষ কিনতে চাইলেও তিনি বিক্রি করতে নারাজ। তার ইচ্ছে বাইশে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরে উপহার হিসেবে সশরীরে উপস্থিত থেকে শাড়িটি দিতে চান।
দিন ধরে ইচ্ছা ছিল এই ধরনের একটা কিছু করার, করব, তা সেটাই মনে মনে করতে পেরেছি এবং ভালো লাগলো। লেগে শাড়িটা দেখে আরও বেশি ভালো লাগলো। লেগে শাড়িটা যখন অনেকে কেনার জন্য অফারও দিয়েছে, কিন্তু আমি দেখলাম যে না, এই শাড়িটা আমি বিক্রি করব না, আমি এই শাড়িটা মন্দিরে দিতে পারলে আমি সন্তুষ্ট হব বেশি।
তো ব- কতজন মিলে রওনা দিচ্ছেন আজ?
আমরা দুইজন মিলে, আমরা আমি আমার দাদা দুজন।
দুজন মিলেই রওনা দিলেন?
হ্যাঁ।
বাংলার উপহার হিসেবে শাড়িটি প্রদর্শিত হোক অযোধ্যার রাম মন্দিরে, এই বাসনা নিয়েই তিনি এবং তার দাদা অনন্ত রায় অযোধ্যা যাওয়ার জন্য ট্রেনের রিজার্ভেশন টিকিট না পেয়েও জেনারেল কম্পার্টমেন্টে উঠে বসলেন আজ। গন্তব্য অযোধ্যা।
এটা খুবই একটা ভালো চিন্তাভাবনা, কারণ ভাই আমাকে অনেক আগেই বলেছে, দাদা আমি এরকম একটা শাড়ি তৈরি করছি। তো আমি বললাম যে খুব ভালো কথা। তো আমাদের তো রাম জন্মভূমি যেটা অযোধ্যায় যে মন্দিরটা নির্মাণ হচ্ছে, তো সেখানে তো অনেক আমির আমির ব্যক্তি অনেক কিছু দিচ্ছে, তো আমরা সাধারণ গরিব মানুষ, তো আমরা যদি একটা কিছু দিতে পারি। তো শাড়িটা রিসেন্ট কয়েকদিন আগে এসছে শাড়িটা, আসে আমরা আমি দেখলাম শাড়িটা দেখে ভাই বলছে যে আমি দাদা ram mandir এ শাড়িটা দান করব। তা আমি বললাম ঠিক আছে চল তাহলে আমরা দু ভাই মিলেই যাই, ঠিক আছে। তো আমরা দুই ভাই মিলে কালকে ডিসাইড করেছি যে আমরা আজকের ট্রেনে, আমরা তাও কোনো টিকিট টিকিট কাটতে পারিনি, আমরা জেনারেল টিকিট কেটে মোটামুটি ফাইন দিয়ে হোক রিজার্ভেশনে আমরা যাওয়ার চেষ্টা করছি।
অর্থের দিক থেকে সমৃদ্ধ মানুষ নানা উপহার অর্পণ করেছেন ভগবান রামের উদ্দেশ্যে, কিন্তু সেখানে দারিদ্রতা যে ভক্তের ভক্তির ক্ষেত্রে বাধা হতে পারে না, তাই রামভক্ত শিল্পীর কর্মে ফুটে উঠেছে। nadia থেকে নিলয় ভট্টাচার্যের রিপোর্ট, Onkar Bangla.